একটা বিশাল একটা সাপ এই মুহূর্তে মারার জন্য যাচ্ছে। ভিডিওটা যদিও খুব ইন্টারেস্টিং, আমার ভয় লাগছে যদিও, কিন্তু কি হবে আল্লাহই ভালো জানে। যদিও আমার ভয় লাগছে, কিন্তু আমার মনে হয় সে সাকসেস হয়ে গেছে।
কিন্তু আমাদের বৃষ্টি এই মুহূর্তে।
আমার মনে হয় সে সাকসেস হয়ে গেছে, কিন্তু বৃষ্টি চলে আসছে।
আসো আসো আসো,
সব থেকে মজার ইস, কি একটা ভালো লাগলো যে সে সাকসেস। গুড। ইরি বাবা রে, কত বড় সাপ, আমার ভয় লাগছে। আমার চাচা আরো মারো, চাচা আগে মারিলাও, আগে মারিলাও, বাবাকে মারো, আরো ভয় লাগছে আমার। বিশাল বিশাল বড় একটা সাপ সে মারি ফেলিছে। ফোনা তুলছে, মারো মারো মারো,
আরে না মারবো
মারি পারি দাও নাকি আগে তুমি, ভয় লাগছে তো চাচা আমার।
ভয় লাগছে।
হট মারো না, আরো মারি থেতা মারো দাও,
আরে মাদার সদ্য খুব খারাপ, আমি এখানে আছি, আমার কামড় মারো না।
থেতা মারি দাও চাচা, চাচা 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 চাচা, তুমি থেতা বানা দাও চাচা, আমার এই বিশাল ভয় লাগছে চাচা। ওই দেখো, ওই দেখো, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, মারো মারো, চলে যাচ্ছে, মারো
ওই চাচা, চাচা,
চাচা, মারো না, চলে গেল। কখন তুমি এইলে খেলা করছো কি জান না, আমি বুঝলাম না।
আরে ওই কোথায় যাবি?
মারো না কে,
মারবো কে?
ওলে খেলা করো না, মারি পারি দাও।
এই যে এখানে থাকছি এখন।
হ্যাঁ বাপ, মারো না কে, মারি পারি দাও।
এই সাইড বেড়া তো খুব জানে ভয় দেখছে।
আমার খুব ভয় লাগে সাপ দেখলে চাচা।
আমি একলা ওখানে মাইরি আনছি, আমার ভয় লাগছে না।
তুমি গেছো, তুমি গেছো, এটি তো আমার ভয় লাগিছে যে চাচা।
আমার কালে যাওয়ার সময় তোমার ধারণা আছে রাখছি।
আমি তো
কলিম সাপ ভাই, ঠিক আছে? কিন্তু দাঁড়ায় কলিম সাপ হলো
দেখো বিশাল একটা সাপ মারছে, এখনো মরেইনি, মানে চিন্তা করা যায়, এটা ভাবাই যায় না যে
তুই ভাই লাফ মারি যায়,
লাভ মারি সবাই মারি মারি ফেলালে হলো।
বিষয়টা খুবই ইন্টারেস্টিং। আমার যদিও ভয় লেগেছে অনেক, কিন্তু বাস্তবে আজকে একটা দেখলাম সাপ কিভাবে মারে। আমার চাচা এই যে এদিকে, মানে
আমার কালের সময় ভাইস্তি ধারণা নেই।
লাঠি
হ্যাঁ,
চাচার যে এত সাহস আমি ভাবতেই পারিনি যে এত সাহস।
হ্যাঁ ভাই সাপে
এটা তো যে কোনো টাইম মানুষের ডেনা নামালি তুমি ব্যাপার না, সাপ তো সাপ।
হ্যাঁ
হ্যাঁ,
সত্যি আমি চাচার সাপ মারা দেখে আজকে মুগ্ধ হয়ে গেছি আমি।
গাছের উপর থেকে বাইরে পালিয়ে দিচ্ছে,
ছেড়ে দেবো।
এখনো নড়তেছেই, মানে কি অবস্থা এটা ভাবা যায়।
সাপটাই ওখানে ছিল গ্যামার মধ্যে, একবার গ্যামা কাট।
চাচা কি করবেন, একই ছেড়ে দিবেন না মারবেন, মারি ফেলা দিবেন?
এখন বাপুরে আমি তো আছি একটা ইয়ার টেনশনের মধ্যে।
কিসের টেনশন?
এটা হচ্ছে এখন তো আমার জীব মারা যাবে না,
তো জীব না মারা গেলে তাহলে তুমি ওই
আমার না না
গেলে কেন?
পর্যন্ত কি জন্য গেলে?
এখানে কারণ হচ্ছে আমার সন্তান মারা গেছে, আমি একটা সন্তান নেব। এখন সন্তান লিয়া রানিংয়ের চেষ্টা চলছে, বুঝছো?
যদি।
তোমার মুলুক মানে ডাক দিয়ে কুড়াল দিয়ে পুঁতে দাও, সাপ বলে সত্য বলবো, ঠিক আছে?
ঠিক আছে, আর ভিডিও করলাম না। এখন পরবর্তী কি করবি না করবি সাপের বিষয়ে জানিনি, কিন্তু সাপ এখনো মারা যায়নি, জীবিত আছে। দেখা যাক পরে কি করে, এটি এখন চাচা ভালো জানে।